বন্ধুরা, এই গরমে আর যদি এত সুন্দর কুঁড়ি এবং এত ফুল পেতে চাও, তাহলে আজকে যে আমি খাবারটা দেখাবো সেই খাবারটা যদি তোমরা এই গাছে দিতে পারো, এই জবা গাছে, তাহলে কিন্তু আমার মতনই তোমাদের গাছেও কিন্তু এত কুঁড়ি এবং এত পরিমাণ কিন্তু ফুল আসবে। আর সেই কী খাবার সেটা তো দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখে নিই কী ভিডিও আর কী খাবার। এই সেই খাবার, যে খাবারটা তোমরা কিন্তু গাছে প্রদান করলে এই এত পরিমাণ কিন্তু কুঁড়ি এবং এত পরিমাণ কিন্তু ফুল আসবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুঁড়িতে ভরে গেছে এবং এত সুন্দর মানে ফুল, ফুলটাও ফুটেছে, ফুলের সাইজও বড় হবে আর তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আসবে। তো চলো এই সেই খাবার, যে খাবারটা দিতে দিলে আমাদের কাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই খাবারটা তৈরি করতে গেলে আমাদের কী কী ব্যবহার করছি সেটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো শুরু করি মেন ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু একটা লাইক অবশ্যই করবে। আর যদি জবা গাছ সম্বন্ধে কোনো কমেন্ট থাকে তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি উত্তর দিয়ে দেবো। তো চলো এরমভাবে কিন্তু আমরা সমস্ত গাছে কিন্তু আমরা খাবারটা প্রদান করব। তো চলো মেন ভিডিওটা আমরা দেখে নিই। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো খুব ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। তো আজকে দেখে নাও, মানে যে গাছটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে জবা গাছ। আর এই এত গরম পড়েছে যে গাছে কুড়ি থেকে তো মানে আসা তো প্রায় বন্ধই হয়ে গেছে এবং যেগুলো আসছে সেগুলো খুব কিন্তু ছোটো সাইজ হয়ে যাচ্ছে। তো আমার দেখো মানে অজস্র কুড়ি এসছে এবং ফুলের সাইজটাও আগের তুলনায় অনেক ছোট হয়ে গেছে। দেখো কিন্তু কুড়ির সংখ্যা কিন্তু খুব একটা কমেনি। আর কি এই যে এই যে কুড়ির সংখ্যা কমেনি, আর আমি কি খাবার প্রদান করছি গাছকে, যার ফলে কিন্তু কুড়িটাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আসছে। দেখতেই পাচ্ছ। এরকম কুড়িও যদি তোমাদের দরকার আর এরকম ফুল যদি তোমাদের দরকার হয়, তাহলে আজকে যে খাবারটা আমি তোমাদের কাছে তুলে ধরবো সেই খাবারটা আর কিছুই না, একদম ঘরোয়া খাবার আর প্রায় জৈব খাবার বললেই চলে। তো এই জৈব খাবারটা দিলে কিন্তু গাছে এরকমভাবে কুড়ি আসবে আর এরকমভাবে ফুল কিন্তু তোমাদের ফুটতে থাকবে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুঁড়ি ভরে যাবে। তো চলো আর দেরি না করে সেই খাবারটা আমরা দেখে নিই। আমি খাবারটা নিয়ে চলে এসেছি। কী কী নিয়েছি এবার তোমাদের সামনে আমি বলে দিই। দেখো এইখানে নিয়েছি আমি হচ্ছে দু চামচ নিয়েছি হচ্ছে নিমখোল, এখানে নিয়েছি পনেরো থেকে কুড়িটার মতন ডিএপি দানা, আর এখানে নিয়েছি আমি দুটো হচ্ছে কলার খোসা। আর এইটা এইটা হচ্ছে আমাদের কাউডং কম্পোস্ট, মানে এটা হচ্ছে ঘুঁটে, যেটা তোমরা নর্মালি যদি না পেয়ে থাকো তোমরা অনলাইনে এটা পেয়ে যাবে। তো তোমরা অনলাইন থেকে এটা নিয়ে নিতে পারো। আমি আজকে দু লিটার জলের জন্য বানাবো, ওর জন্য আমি নিয়েছি দুটো ঘুঁটে। এক লিটার জলের জন্য বানালে নেবে একটা ঘুঁটে। আর এই জন্যের জন্য দুটো নিয়েছি কলার খোসা, দু চামচ নিয়েছি হচ্ছে নিমখোল, আর এখানে নিয়েছি হচ্ছে কুড়িটা হচ্ছে ডিএপি দানা। তোমার এই চারটে আইটেম এবার তুমি যদি এক লিটারের জন্যে বানাও তাহলে তুমি নেবে একটা কলার খোসা, একটা ঘুঁটে, এক চামচ নিমখোল আর দশটা ডিএপি দানা। আর যদি দু লিটার জলের জন্য বানাচ্ছি আমি, তার জন্য সব রকম আমি দুটো দুটো করে নিয়েছি। তো চলো এর জন্য আমি এবার নিয়ে নেবো হচ্ছে একটা বালতি আর তার মধ্যে দু লিটার জল।
দেখো আমি একটা বালতি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু লিটার জল নিয়ে নিয়েছি। এবার আমরা করব কি, এই দু লিটার জলের মধ্যে আমরা কিন্তু সমস্ত এই যে খাবারটা নিয়েছিলাম এটা কিন্তু আমরা সমস্ত কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি দুটো কলার খোসা দিয়ে দিচ্ছি, তার মধ্যে এই যে দু তোমার দু চামচ নিয়েছিলাম নিমখোল সেটা দিয়ে দেবো, আর কুড়িখানা ডিএপি দানা সেটাও কিন্তু আমরা জলের মধ্যে দিয়ে দেবো। এই যে এটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গে আমরা করব কি, এই যে দুটো ঘুঁটে, এই দুটো তোমরা ভেঙেও দিতে পারো বা গোড়া হিসেবেও দিতে পারো। আমি ভেঙে দিচ্ছি, তাহলে কী হবে, তাড়াতাড়ি জিনিসটা কিন্তু ডিকম্পোস্ট হয়ে যাবে। আর এটা আমাদের কিন্তু রাখতে হবে দুদিন। এই যে টোটাল জিনিসটা আমি ভেঙে আমি দিয়ে দিলাম, এরমভাবে আমাদের কিন্তু এটাকে ভিজিয়ে দিতে হবে। এই ভিজে এই ভেজানোটা কিন্তু আমাদের রাখতে হবে হচ্ছে দুদিন। দুদিন রাখার পর আমরা ফিরে আসবো এবং এসে সেই খাবারটা রেডি হবে, সেটা কিন্তু আমরা গাছকে দেবো। আর যে আপাতত যেই আমরা এই যে গাছে তোমার ফুল এসছে, এটা কিন্তু আমি একবার প্রদান করেছিলাম, তারপর পনেরো দিন আগে আমি একবার এটা দিয়েছিলাম। মানে এটা আমার খাবারটা কিন্তু আমাদের পনেরো দিন অন্তর একবার করে দিতে হবে। আর এই যে এত গরম চলছে, যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, সেইখানে এরকম একটা ফুল, মানে এত সুন্দর থোকা হিসেবে একটা ফুল এসে গেছে বা ফুটেছে, আর এত সুন্দর ফ্রেশ, এই এই জিনিসটাই তো আমরা চাইছি যে এই গরমের মধ্যে যাতে আমাদের এরমভাবে কিন্তু ফুলগুলো ফোটে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু চারটে পাঁচটা করে কুড়ি একদম আছেই। তো এখানটাতে দেখতেই পাচ্ছ কত একটা ফুটেছে আর এতগুলো কুড়ি আছে একদম, কীরকম ফুটলে কীরকম লাগবে দেখতেই পাচ্ছ। এটা এই এই ব্রাঞ্চটাতেও দেখো। তো চলো এটা আমরা দুদিন রেখে দেবো এবং দুদিন পর আমরা কিন্তু ফিরে আসবো এবং এসে দেখবো এই এই খাবারটা কী কন্ডিশন হয়েছে এবং সেই খাবারটা কিন্তু আমরা গাছকে প্রদান করব। দুদিন পর ফিরে এলাম, এই সেই খাবার যেটা আমরা ভিজিয়েছিলাম, দুটো ঘুঁটে আর কুড়িটা ডিএপি দানা আর দুটো কলার খোসা, আর দিয়েছিলাম হচ্ছে দু চামচ হচ্ছে নিমখোল। দেখতে পাচ্ছ জিনিসটা এত সুন্দর হয়েছে। এবার আমরা এটা করব কি, একটা পাত্রের মতো ছেঁকে নেব এবং এটা কিন্তু আমরা র দেবো না, এটা আমরা দু লিটারের সঙ্গে আমরা কিন্তু আরও দশ লিটার জল মেশাবো, মিশিয়ে কিন্তু আমরা সমস্ত গাছে কিন্তু আমরা দেবো। তো চলো আগে ছেঁকে নিই, তার জন্য আমি একটা বড় বালতি নিয়ে নিয়েছি আর এই এটার মধ্যে করে আমরা কিন্তু এটা ছেঁকে নেব। সুন্দর করে কিন্তু ছেঁকে নিতে হবে। দেখো সুন্দর করে ছেঁকে নিয়েছি। এই পর যে এর মধ্যে যে আমাদের জিনিসগুলো রয়েছে সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে ঘুঁটেগুলো রয়েছে, এটা আর আমরা আরেকবার আমরা এটাকে ভেজাতে পারবো বা এই লিকুইডটাকে আমরা আরেকবার ভেজাতে পারবো। তারপর আমরা করব কি, এটা কিন্তু আমরা গাছের গোড়াতে কিন্তু মালচিং হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবো। তার ফলে কিন্তু গাছের গোড়া এই যে এত গরম, তার ফলে কিন্তু এই গাছের গোড়া কিন্তু মাটি কিন্তু একদম তোমার শুকিয়ে যাবে না বা হাড় মানে শক্ত হয়ে যাবে না, যার ফলে গাছের গোড়ার মাটি খুব নরম থাকবে, ময়েশ্চার থাকবে, যার ফলে কিন্তু গাছের এই যে গরমে যে মানে গাছের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, সেটাতে গাছ কিন্তু খুব রেহাই পাবে। তো চলো এর সঙ্গে আমরা করব কি, এই যে দু লিটার জল আমরা এখানে নিয়েছি, এর সঙ্গে কিন্তু মানে এখন দু লিটার জলটা কিন্তু একটু কমে গেছে, কেননা ঘুঁটে জল টেনে নিয়েছিল কিছুটা। তো এইবার আমরা করব কি, এই যে এখন তো এখন দেড় লিটার জল এসে গেছে দু লিটার থেকে, এর সঙ্গে কিন্তু আমরা আরও পাঁচ লিটার জল কিন্তু মিশিয়ে দেবো। তো চলো এর সঙ্গে আমরা আরও পাঁচ লিটার জল কিন্তু মিশিয়ে নিই। দেখো আমি জল নিয়ে পাঁচ লিটার জলের সঙ্গে আরও আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। এরপর দেখো সুন্দর খাবারটা তৈরি হয়ে গেছে। এই যে এই খাবারটা কিন্তু আমরা ছোট থেকে বড় সমস্ত গাছে আমরা কিন্তু এটাকে কিন্তু প্রদান করব। দেখতে পাচ্ছ এত সুন্দর খাবারটা তৈরি হয়েছে। এই খাবারটা আমরা সমস্ত ছোট থেকে বড় গাছে আমরা কিন্তু প্রদান করব। তো চলো আগে আমরা এই গাছে গোড়াতে অবশ্যই আগে দিয়ে দেবো। দেখো এই গাছের গোড়ায় কিন্তু আমরা অবশ্যই খাবারটা কিন্তু এখান থেকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ? এর সঙ্গে সঙ্গে চলো আমরা আরও যেসব গাছ আছে আমরা সব গাছে আমরা প্রদান করে দিই। এবং দেওয়ার পর একটাই শেষ যেটা সবার শেষে বলতেই হয়, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি জবা গাছ সম্বন্ধে কোনো রকম অসুবিধা থাকে বা কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তার উত্তর দিয়ে দেবো। তো চলো আর দেরি না করে আমি কিন্তু সমস্ত গাছে খাবারটা দিয়ে দিই। আর গাছ লাগাও প্রাণ বাঁচাও, আর প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করো, আর অবশ্যই একটা লাইক করবে। যদি তোমরা লাইক করো, একটা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা লাইক করো, তাহলে আমাদের আর নতুন নতুন ভিডিও তৈরি করতে একটা মানে উৎসাহ জাগে, যার ফলে আমরা নতুন নতুন গাছকে গাছের প্রতি একটা ভিডিও করতে পারি এবং তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো চলো আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। চলো thank you.